আল্লাহর নবী বলেন, এই রিজিক বাড়ার যে দশটি চাবি, এই চাবির এক নাম্বার হলো ইমানকে খালেস করতে হবে। ইমানকে কি করতে হবে? খালেস করতে। ইমানে কোনো ভেজাল নেওয়া যাবে না, ইমানে ভেজাল ঢুকানো যাবে না, ইমানকে সাচ্চা করতে হবে, খালেস করতে হবে। দুই নম্বরে প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলতে হবে। সুবহানাল্লাহ কোন। কি আমার ভাইয়েরা, প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলে রিজিক বৃদ্ধি হয়। আর যদি নিয়ত খালেস থাকে, আমার ভাইয়েরা, নিয়ত খালেস মানে আমি সুদ খাবো না, আমি ঘুষ নিব না, আমি অন্যায় করব না, আমি মানুষের জমি বেদখল করব না, আমি মানুষকে ঠকাবো না, আমি বিধবাকে ঠকাবো না, আমি ইতিমকে ঠকাবো না, প্রতিবেশীকে ঠকাবো না, মানুষের জমিন বেদখল করব না, মানুষের ভুট্টার ক্ষেত আমি বেদখল করব না। এই যে খালেস নিয়াত, রেজেক বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ। দুই নাম্বার, প্রত্যেক কাজে বিসমিল্লাহ বললে রেজেক বৃদ্ধি হয়। তিন নাম্বারে তাকওয়া অবলম্বন করতে হবে। কেউ যদি তাকওয়া অবলম্বন করে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন। চার নম্বরে দান সদকা করলে আল্লাহ রিজিক কমায় না, বরং রিজিক বাড়ায়া দেয়। এই দান করলেন না, দান করলেন না আমার ভাইয়েরা, ঠগেন নাই, জিতে গেলেন, বিজয়ী হলেন। আল্লাহ এই এক টাকার বিনিময়ে সওয়াব তো দিবেন, আল্লাহ বরংস আল্লাহ অন্য খাত থেকে আল্লাহ পোষায়া দিবেন। সুবহানাল্লাহ কোন। একটা টাকাও এদিক ওদিক হবে না, আগুনে খাবে না, পানিও খাবে না, এর যাজা আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, পাঁচ নম্বরে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় যারা রাখবে, আত্মীয় স্বজনকে যারা ভালোবাসবে, মাঝে মাঝে দাওয়াত দিয়ে আত্মীয় স্বজনকে খাওয়াবে, বাড়িতে রান্না বান্না করে, রব্বুল আলামিন হাবিব বলেন ওই বাড়িতে আল্লাহ রিজিকের কমতি দিবে না, বরং রিজিক বৃদ্ধি হবে। এটা হলো আমার ভাইয়েরা পাঁচ নাম্বার চাবি। ছয় নাম্বার চাবি হলো ভোরে ভোরে কাজে যাওয়া, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আল্লাহর নামের উপর ভরসা করে কাজে রওনা দেওয়া। ওই ব্যক্তিটার কোনোদিন রেজেক কমবে না। এই ভোরে ভোরে রওনা দেওয়া, এটা হলো ছয় নাম্বার চাবি। সাত নাম্বার চাবি হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং পরিবারকে নামাজ পড়ার কথা বলা। যে বাড়িতে নামাজ হয়, যে বাড়িতে সবাই নামাজি, ওই বাড়ির ভাতের হাড়ির চাউল কোনোদিন শেষ হবে না। ওই বাড়িতে কি বরকত কমবে না, বরকত বাড়তেই থাকবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা হলো চাবি, আর পরিবারের সমস্ত সদস্যকে নামাজ পড়ানো আমার ভাইয়ার এটা হলো সাত নাম্বার চাবি। আট নাম্বার চাবি হলো তাওয়াক্কুল করতে হবে আল্লাহর কাজে। তাওয়াক্কুল করতে হবে কার কাজে? আল্লাহর কাজে তাওয়াক্কুল করতে হবে। নয় নাম্বার ইস্তেগফার বেশি করে পড়া লাগবে। সুবহানাল্লাহ কয় না? কি পড়তে হবে? ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, অথবা আস্তাগফিরুল্লাহ, শর্টকাট আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবেই আমার ভাইজান আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, যারা বেশি বেশি আস্তাগফির পাঠ করবে, এটা হলো রিজিক বাড়ার নয় নাম্বার চাবি। আল্লাহ অটোমেটিক রিজিক বাড়ায়া দিবেন। দশ নম্বরে আমার আলোচনার শুরুতে যে বিষয়টি নিয়ে কথা বলেছি, নবীজি বলেছেন যে সালামের প্রচলন করা। যে বাড়িতে সালামের প্রচলন থাকবে গো মুসলমান, যে বাড়িতে সবাই সালাম দেওয়া নেওয়া করবে, আমার আল্লাহ ওই বাড়িতে রিজিক বাড়ায়া দিবেন, আর ওই বাড়িতে আল্লাহ রিজিক কমতি দিবেন না। এজন্য হাবিব নবীজি বলেন, রিজিক বাড়ার দশ নাম্বার চাবি হলো সালামের প্রচলন ঘটানো। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, জোরে বলে আমিন।